GIGO, garbage in garbage out নামে বিখ্যাত কম্পিউটিং নীতি দ্বারা নিয়ন্ত্রিত আপনার মন। আপনি যদি খারাপ কাজ করেন, মন্দ কথা বলেন এবং বাজে চিন্তায় গিজগিজ করে আপনার মন, তাহলে আপনাকে অশুদ্ধ বানিয়ে ফেলবে। যদি ভালো কাজ করেন, ভালো কথা বলেন, ভালো চিন্তা করেন, এর ফলাফল ভালো হবে। আবেগ বড়ই জটিল বিষয় এবং অন্যান্য ফ্যাক্টর প্রভাব ফেলে আপনার অনুভব অনুভূতির ওপর। এ অধ্যায়ে আমরা আলোচনা করব যেসব উপাদান আপনার আবেগগুলোকে প্রভাবিত করে তা নিয়ে। সুখবর হলো, এগুলো কিছুর ওপর আপনার নিয়ন্ত্রণ রয়েছে। আপনার সার্ভাইভাল মেকানিজম থেকে কিছু স্বতঃস্ফূর্ত আবেগী প্রতিক্রিয়া আলাদা করে ফেলতে দেখতে পাবো আপনার বেশিরভাগ আবেগের নিজেই নিজের সৃষ্টি। আপনি আপনার চিন্তা বা ঘটনাগুলোকে যেভাবে ব্যাখ্যা করেন তারই ফলাফল এসব আবেগ। তবে আপনার শরীর, আপনার গলার স্বর, আপনি যে খাবার খাচ্ছেন কিংবা আপনি কতটুকু ঘুমাচ্ছেন, এইসবে আবেগের মান নিয়ন্ত্রণ করে দেয়। সেই সঙ্গে নির্ধারিত হয় জীবনযাত্রার মান। দেখা যাক এইসব উপাদান কিভাবে আপনার আবেগের ওপর প্রভাব রাখে। আপনার মুডের ওপর ঘুমের ওপর প্রভাব। আপনি কতটুকু ঘুমাচ্ছেন তা আপনার আবেগীয় অবস্থাকে প্রভাবিত করে। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সম্পর্কে নিশ্চিত জ্ঞান আছে। আপনার মেজাজ হয়ে যায় খিটখিটে, কাজে অমনোযোগ দিতে পারেন, নেতিবাচক আবেগগুলোর সঙ্গে লড়াই করে পেরে উঠেন না। ঘুমে ব্যাঘাত বিভিন্নভাবে আপনার মেজাজকে প্রভাবিত করতে পারে। বিষণ্ণতা কিংবা উৎকণ্ঠা ভুগতে থাকা কিছু লোকের ওপর একটি সমীক্ষা করে জানা গেছে, এদের কেউই রাতে ছয় ঘন্টা ঠিকমতো ঘুমাতে সুযোগ পায়নি। ঘুমের ঘাটতি আয়ুর কমিয়ে দেয়। দুই হাজার ষোলো সালে গবেষণা দেখিয়েছে যারা প্রতিদিন সাত থেকে গবেষণা দেখা দিয়েছে যারা প্রতিদিন সাত থেকে নয় ঘন্টা ঘুমান তাদের চেয়ে আয়ু অনেক বেশি হ্রাস পায় সেসব লোকের যারা রাতে ছয় ঘন্টারও ঠিকমতো ঘুমাতে পারেন না। ঘুমে ব্যাঘাতের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি প্রতি বছর চোদ্দোশো এগারো বিলিয়ন ডলার ক্ষতি হয় বলে এই গবেষণায় আরও জানা গেছে। ঘুমে ঘাটতি জনের সক্ষমতায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে। গবেষণায় জানা গেছে অমাতে পেরেছে তাদের জীবন থেকে ইতিবাচক অভিজ্ঞতা সঞ্চয় করতে সক্ষম হয়েছে, কিন্তু ঘুম থেকে বঞ্চিত মানুষ এটা পারেনি। কীভাবে ঘুম বাড়াবেন? ঠিকঠাক এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর কিছু উপায় রয়েছে। সেগুলো হলো, শয়ন কক্ষ থাকবে অন্ধকার। বহু গবেষণায় দেখা গেছে ঘর যত অন্ধকার থাকবে ঘুম তত গাঢ় হবে। আপনার বেডরুম যথেষ্ট পরিমাণ অন্ধকার না হলে কী করবেন? স্লিপ মাস্ক কিনে নিন অথবা ভারী পর্দা টানিয়ে নিন দরজা জানলায়, যাতে আলো ঢুকতে না পারে। ইলেকট্রিক ডিভাইস ব্যবহার থেকে দূরে থাকুন। এসব ইলেকট্রিক যন্ত্রের মধ্যে রয়েছে স্মার্টফোন, ট্যাবলেট, টেলিভিশন ইত্যাদি। স্লিপ ফাউন্ডেশন ডট ওআরজি এর মতে গবেষণায় দেখা গেছে এমনকি ছোট ছোট ইলেকট্রনিক্স ডিভাইস দিয়েও যে পরিমাণ আলো বেরিয়ে তা ঘুমের বারোটা বাজাতে যথেষ্ট।
মেলাটোনিন নামে একটি কেমিক্যাল আমাদের ঘুমাতে সাহায্য করে। যারা ঘুমের আগে বই পড়ার বদলে ইলেকট্রনিক ডিভাইস নিয়ে নাড়াচড়া করেন তাদের গভীর ঘুম আসার সম্ভাবনা পঞ্চাশ ভাগ হ্রাস পায়। এদের ঘুম আসতে কম করে হলেও দশ মিনিট বেশি লাগে। আর রাতের বেলা ইলেকট্রনিক ডিভাইস যদি ব্যবহার করতেই হয়, চোখে চশমা পরে নেবেন, যা কিনা ডিভাইস থেকে নির্গত নীল আলোটাকে প্রতিহত করবে। মনকে শিথিল করুন। আপনি যদি আপনার মতো হয়ে থাকেন তাহলে ঘুমবার আগে নানা চিন্তায় আচ্ছন্ন হয়ে আপনার মাথা। নতুন আইডিয়া নিয়ে থাকি উত্তেজনা, কিংবা কী কী কাজ করব তা নিয়ে মশগুল থাকি ভাবনায়। ফলে যা হয়, যেটুকু ভাবছি দিনের বেলা আমরা হাজারটা কাজ পড়ে আছে, এ চিন্তায় ঘুমটুকু যায় চোখ থেকে। তবে বিছানা যাওয়ার আগে ইলেকট্রনিক ডিভাইস বন্ধ করার পাশাপাশি লক্ষ্য করছেন মৃদুলয়ের সঙ্গীত চোখে ঘুম আনতে বেশি সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।